সৌদি আরবে ডিরেক্ট কোম্পানি এবং সাপ্লাই কোম্পানি নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন আছে, বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা আছে। এখন আপনি কিভাবে বুঝবেন যে আপনি ডিরেক্ট কোম্পানিতে যাচ্ছেন নাকি সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন? সুমন টি চ্যানেল পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কয়েকটি বিষয়, যে বিষয়গুলো আপনাদের জানা থাকলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে আপনি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, যে কোম্পানিতে যাচ্ছেন, সেই কোম্পানিতে বা সেই কাজটি আপনাকে সঠিকভাবে দেওয়া হবে কিনা, বা আপনি সৌদি আরবে পৌঁছানোর পরে সেই কাজগুলো সঠিকভাবে বুঝে পাবেন কিনা। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আমরা চলে যাই আমাদের ভিডিওর মূল টপিকে। আমরা আজকে জানবো যে আমরা যে এজেন্সির মাধ্যমে সৌদি আরবে যাচ্ছি, আমরা কি আসলে ডিরেক্ট কোম্পানিতে যাচ্ছি নাকি সাপ্লাই কোম্পানিতে যাচ্ছি। আমরা যদি ডিরেক্ট কোম্পানিতে যাই অবশ্যই আমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেক্ট করবে, কারণ কোনো ডিরেক্ট কোম্পানি ইন্টারভিউ ছাড়া কখনো কোনো শ্রমিক নিতে চায় না। এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। যদিও টু থ্রি পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট কোম্পানি ইন্টারভিউ ছাড়া নেয়, সেগুলো এজেন্সির উপরে তাদের যদি খুব আস্থা থাকে তাহলে তারা ইন্টারভিউ ছাড়াই তাদের শ্রমিককে নিয়ে থাকে। এখন আমি আপনাদেরকে বলবো যে ইন্টারভিউ হলেই যে সেই ইন্টারভিউটি সঠিক ইন্টারভিউ হচ্ছে, আপনাকে প্রতারিত করা হচ্ছে না, সেটি কিভাবে বুঝবেন? আপনাকে যখন ইন্টারভিউ হবে অবশ্যই গ্রুপ ইন্টারভিউ হবে, পয়েন্ট মনে রাখুন, অবশ্যই আপনার গ্রুপ ইন্টারভিউ হবে, এবং ইন্টারভিউ যখন হবে তখন অবশ্যই সেই কোম্পানির প্রতিনিধি থাকবে। বাংলাদেশের কোনো মানুষ যদি আপনার ইন্টারভিউ নেয়, শুধু বাংলাদেশের মানুষ, তাহলে বুঝতে হবে সেই ইন্টারভিউটি আপনার সাথে প্রতারণা করা হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে। সেই ইন্টারভিউটি সঠিক ইন্টারভিউ হচ্ছে না, সরাসরি কোম্পানি থেকে ডেলিগেট এসে প্রতিনিধি এসে আপনার ইন্টারভিউ নিচ্ছে না। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় ধাপটি বলবো যে কিভাবে আপনি বুঝবেন যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেটি আসলেই কোম্পানি, সাপ্লাই কোম্পানি না। এটি জানার জন্য আপনাকে যে কোম্পানির নাম বলবে, যে কোম্পানির অ্যাড্রেস বলবে, সেই কোম্পানির আপনি অনলাইনে গিয়ে সার্চ করবেন। অনলাইনে আপনি লিঙ্কডইন চেক করবেন, গুগলে গিয়ে আপনি তাদের প্রোফাইল চেক করবেন, তাদের ফেসবুক চেক করবেন, এবং তাদের ওয়েবসাইট অবশ্যই থাকবে, তাদের ওয়েবসাইট চেক করবেন যে এ টু জেড মিল আছে কিনা। যদি দেখেন যে মিল আছে, তখন আপনারা সেই কোম্পানির নাম লিখে ইউটিউবে গিয়ে সার্চ করবেন। ইউটিউবে সার্চ করলে দেখবেন যে ওই সব কোম্পানিতে আমাদের যে প্রবাসী ভাইরা কাজ করছে বর্তমানে, তারা যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো রিভিউ দিবে বা ভালো বলবে ভিডিওতে যে আমি এই কোম্পানিতে এসেছি, এই কোম্পানি ভালো বেতন ভালো দেয়, ওভার টাইমের সুযোগ আছে, থাকার জায়গা আছে, এই সব কিছু বিভিন্নভাবে তারা তাদের মতামত প্রকাশ করে। তাহলে আপনি দুটি ভাবেই জানতে পারবেন। একটা হচ্ছে আপনি ইন্টারভিউ, আপনি বুঝবেন যে ইন্টারভিউ সঠিকভাবে হচ্ছে কিনা। দ্বিতীয় হচ্ছে আপনি অনলাইনে চেক করবেন, অনলাইনে আপনি অ্যাড্রেস ঠিকঠাক পেলে সেটি আপনি ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন যে আপনার যে কোম্পানি, সেই কোম্পানি সম্পর্কে পূর্বে যে শ্রমিক ভাইরা গিয়েছে তারা ভালো বলছে নাকি খারাপ বলছে। এখন আমি আপনাদেরকে বলবো যে কিভাবে বুঝবেন যে আপনি যে ভিসাতে যাচ্ছেন সেটি আসলেই কোম্পানির ভিসা। তৃতীয় ধাপটি হচ্ছে যে আপনার যদি কোনো আত্মীয় স্বজন সৌদি আরবে থেকে থাকে তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে তাদেরকে আপনার কোম্পানির ফুল অ্যাড্রেস দিবেন, নাম সহ। তারা সেই নাম দিয়ে তারা জানার চেষ্টা করবে। যদি কোনো নামি কোম্পানি হয়, সুনামধন্য কোম্পানি হয়, তাহলে অবশ্যই সবাই জানবে, চিনবে যে এই কোম্পানিতে আপনি যাচ্ছেন সেই কোম্পানি ভালো না মন্দ। এভাবে যাচাই বাছাই করার পরে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারবেন। আর সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হচ্ছে যে আপনি যদি সৌদি আরবে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে এই জিনিসটি খেয়াল করতে হবে, আপনার যখন ভিসা হবে তখন আপনার এজেন্সি আপনাকে যে কোম্পানির কথা বলেছিল যদি সেই কোম্পানির নামে ভিসা না ওঠে তাহলে আপনাকে বুঝতে হবে এটি আপনার ডিরেক্ট কোম্পানি হচ্ছে না। আপনাকে অবশ্যই বুঝতে হবে যে আপনার ভিসাতে যে কোম্পানির নাম লেখা থাকবে আপনাকে সেই কোম্পানিতে গিয়েই কাজ করতে হবে। আপনার যদি কোনো কন্ট্রাক্টিং কোম্পানির নাম ওঠে তাহলে আপনি সেই কন্ট্রাক্টিং কোম্পানিতে গিয়ে চাকরি করবেন। আপনার যদি কোনো নামের কোম্পানি, যেমন ধরেন ডিরেক্ট কোম্পানি, ধরেন আমাদের বাংলাদেশে আছে স্কয়ার কোম্পানি বা এই ধরেন এসিআই কোম্পানি, ড্রাগ ইন্টারন্যাশনাল, এই ধরনের বিভিন্ন কোম্পানি আছে, এগুলো সরাসরি যদি এইসব কোম্পানির নামে আপনার ভিসা হয় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি সরাসরি এই কোম্পানিতে গিয়েই কাজ করবেন। আশা করছি আপনি যদি এই কয়েকটি পয়েন্ট আপনি বিচার বিশ্লেষণ করেন তাহলে আপনি প্রবাসে গিয়ে ঠকবেন না এবং আপনার বিদেশ যাত্রার সিদ্ধান্ত নিতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না।